আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তাইওয়ান কিং জাতের পেঁপে চারা রোপণ করা আছে। তো 50 দিনে পেঁপে গাছের কী ধরনের যত্ন নেবেন? আপনার গাছের গোড়ায় যদি এই ধরনের ঘাস থেকে থাকে তাহলে এমনভাবে আপনি ঘাসগুলো কোদাল দিয়ে নিড়ানি দিবেন যাতে গাছের গোড়ার কোনো ধরনের সমস্যা নাই। এই যে আমার যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই দেখানো পদ্ধতি অনুসারে আপনি গাছের গোড়াতে এইভাবে ঠিক কুপিয়ে দিবেন। প্রথমে তো এই যে দেখেন, ঠিক এইভাবে কুপিয়ে দিবেন। এবং সেই সঙ্গে আর একটা কাজ হচ্ছে, এটা বিশেষ জরুরি কাজ, এছাড়া আপনার গাছে ঠিকঠাক ফুল ফল আসতে একটু লেট হয়ে যাবে যদি এই কাজটি না করেন। সেটা হচ্ছে এই যে এই ধরনের যে অবশিষ্ট পাতাগুলো আছে গাছের গোড়ার দিকে, হলুদ পাতা, অবশিষ্ট পাতা, এই পাতাগুলো গোড়ার দিকে অনেকটা শক্তি নিয়ে নেয়। তো সেই ক্ষেত্রে আপনার এই গাছের গোড়াগুলো অবশ্যই আপনার এই পাতাগুলো ভেঙে দিবেন। এতে করে আপনার ওপরের দিকে শক্তি বেশি পাবে, ফুল ফল তাড়াতাড়ি আসবে, গাছের গ্রোথ খুব দ্রুত বৃদ্ধি পাবে। এটা হচ্ছে আপনার 50 দিনে অবশ্যই করণীয় একটা কাজের মধ্যে একটা। পেঁপে গাছের যত্নে আপনারা 50 দিনে এই কাজগুলো করতে পারেন। দেখানো পদ্ধতি অবলম্বন করলে আপনারা যে যেমন আশা করছেন যে আপনার 5 মাসে, 5.5 মাসে কিংবা 6 মাসে ফল আসবে, আশা করা যায় যে 5-10 দিন আগেই আপনারা এই পরিচর্যাগুলো করলে পরে ফল পেয়ে যাবেন।